আর একজন লোকের ইমান যত বেশি মজবুত পরীক্ষাটা তত বেশি কঠিন তাকোয়া যত বেশি থাকে আল্লাহ তত কঠিন পরীক্ষা দেবেন আপনি কোথাও এমবিবিএস নিয়ে পড়াশোনা করছেন কারণ বেশি নম্বর পেয়েছিলেন এইচএসসিতে সেজন্য এখানেও পরীক্ষা কঠিন এমবিবিএস পাশ করাটাও বেশ কঠিন তাহলে এখানেও নবী রাসুলগণের তাকোয়ার সাথে সাধারণ মানুষের তাকোয়ার কোনো তুলনায় হয় না যেহেতু তারা ছিলেন নবী এবং রাসুল তাই তাদেরকেও পরীক্ষা করা হয়েছে কোনো নবী রাসূলকেই পরীক্ষা না নিয়ে ছেড়ে দেওয়া হয়নি তাদের তাকুয়া লেভেল অনেক উপরে নবী রাসুলকে অনেক বেশিবার পরীক্ষা করা হয়েছে সাধারণ মানুষের চেয়ে আপনার বাচ্চা অনেক বেশি অনেক কঠিন তাহলে আপনার তাকুয়া যদি বেশি হয় আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন সত্যিকারের মুমিন কোন বিপর্যয়ের মধ্যে পড়লে বলে আহ সোমান আল্লাহ সকল প্রশংসা আল্লাহর আলহামদুলিল্লাহ সে ধরে নাই এটা একটা পরীক্ষা কোন বিপর্যয় আসলে সেটা হয় একটা পরীক্ষা অথবা একটা শাস্তি নবীগণের তাকুয়া অনেক বেশি তাদের জন্য এটা শাস্তি না এটা পরীক্ষা আর তারা পাশ করেছেন যদি কারো জীবনে কোনো ভালো কিছু ঘটে সেটা হয় একটা পুরস্কার অথবা পরীক্ষা সম্পদ হতে পারে পুরস্কার অথবা একটা পরীক্ষা ভালো কোনো কিছু ঘটলে সেটা হয় পুরস্কার নয়তো একটা পরীক্ষা অনেকে আল্লাহর পথ থেকে দূরে সরে যায় তারপরে বলে আমাকে সম্পদ দেওয়া আল্লাহ সম্পদ দেন তারপরে তারা পরীক্ষা ফেল করে তাহলে এই পৃথিবীতে তারা তাদের ইচ্ছে মতো আরামায়স করে কিন্তু আখিরাতে শুধু ক্ষতিগ্রস্ত হয় দান একটা পরীক্ষা সন্তুষ্ট অপরীক্ষা সন্তান সন্ততিও পরীক্ষা অনেক সময় আমরা মুসলিমরা আল্লাহ তালার কাছে অভিযোগ করি যে আল্লাহ তোমার কাছে এত দোয়া করি তবু তুমি কবুল করো না কেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব তবে আমার আপনার ডাকে আল্লাহ সবসময় সাড়া দেন না পরস্পর বিরুদ্ধে মনে হচ্ছে আল্লাহ বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দেবো তোমরা অনেক সময় দোয়া করছ কিন্তু কবুল হচ্ছে না আল্লাহ পবিত্র কোরআন বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 216 তোমরা যা পছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো না আর যেটা পছন্দ করো না সেটা হয়তো ভালো তোমরা এটা জানো না তবে আল্লাহ জানেন উদাহরণস্বরূপ ধরুন একজন তরুণ ছেলে বয়স হয়তো বিশ বছর সে দোয়া করছে হে আল্লাহ সুবহানাহু ওয়া একটা বিএমডব্লিউ দিয়ে দাও জানি না বিএমডব্লিউ নাম শুনেছেন কিনা বিএমডব্লিউ মোটরসাইকেল আমি চাই একটা বিএমডব্লিউ মোটরসাইকেল খুব ভালো মোটর সাইকেল ছেলেটা দোয়া করলো আল্লাহ সাড়া দিলেন না হয়তো আল্লাহ জানেন যে আল্লাহ যদি তাকে মোটরসাইকেল দিতেন সে অ্যাক্সিডেন্ট করত পা ভেঙে ফ্র্যাকচার হতো পঙ্গু হয়ে পড়ে থাকতো তাহলে এখানে আল্লাহ সব তালা তার ডাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তাকে মোটরসাইকেল দেননি কারণ সে ভালো বান্দা সে খুব ভালো মানুষ সে যা যাচ্ছে তা ভালো হবে না আমি জানি কিন্তু সে জানে না তাই আল্লাহ দিচ্ছেন না এভাবে আল্লাহ সাড়া দিচ্ছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আবার কিছু লোকজন আছে যেমন আল্লাহ বলেছেন পবিত্র এখানে কথা বলা হচ্ছে আল্লাহ তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবে তারা সম্পদ চেয়েছে আল্লাহ দিয়েছেন অনেকে আছে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে তারা বলে অনেক সম্পদ চায় আল্লাহ তাদের সম্পদ দেন এটা তাদের জন্য আসলে একটা পরীক্ষা এভাবে তারা নিজেদের কবর খুঁজছে তাই আমরা কখনোই হতাশ হব না আল্লাহ তালা আছেন সব সবসময় আল্লাহ ভরসা রাখবেন সেই কারণেই তোমরা নিজেকে কারণে আল্লাহ পরম দয়ালু সাহায্য করবেন তার উপর ভরসা করবেন যখন কোনো লোক আত্মহত্যা করে তখন মনে হবে সে অকৃতজ্ঞ সে ভাবছে আল্লাহ আমাকে অনেক বিপদে ফেলেছে এটা কোনো সুবিচার না এভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না তাই শেষ করে দেবো আল্লাহ পবিত্র পবিত্রকূর্ণে বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই এটা সুরা বাকারার একেবারে শেষ আয়াত যে আল্লাহ তাআলা কারো উপরে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না আল্লাহ কারো উপরে এমন কোন বোঝা চাপিয়ে দেন না যেটা তার সাধ্যের অতিরিক্ত এটা আয়াতের প্রথম অংশ এ আয়াতটাতে আরো বলা হয়েছে আমরা এই দোয়া করবো ইয়া আল্লাহ তাআলা আমাদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না আয়াতের প্রথম অংশে আল্লাহ কথা দিয়েছেন যে আমাদের উপর তিনি সাধ্যের অতিরিক্ত বোঝা চাপাবেন না তাহলে আমরা কেন দোয়া করব যে হে আল্লাহ আমাদের সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না এর কারণ হচ্ছে আমরা নিজেদের কবর খুঁড়ি আমরা নিজেদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিই সমস্যা বাধা আমরা আমরাই বলছি অনেক সম্পদ দেওয়া আল্লাহ দিচ্ছেন তাই আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন নিজেদের কারণে নিজেদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা না চাপিয়ে দেন আমরা সবসময় আল্লাহ তালার উপর ভরসা করব একমাত্র ইবাদত করব তিনি আমাদের স্রষ্টা আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবান ইবাদত করা অন্য কারো নয় পৃথিবীর জীবন পরকালের জন্য পরীক্ষা আল্লাহর আদেশ মেনে চলেন আর সন্তুষ্ট থাকেন যেরকম পরীক্ষায় সামনে পড়ুক সত্যিকারের মুসলিম সবসময় বলবে আল্লাহকে ধন্যবাদ সাধারণত আমরা অভিযোগ করি আমাদের এটা নেই আমাদের ওটা নেই জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি কেউ বলবে খাবার কেউ বলবে পানি সবচেয়ে গুরুত্বপূর্ণ বাতাস কয়েক মিনিটের জন্য নিঃশ্বাস বন্ধ করেন মারা যাবেন আমাদের মধ্যে কেউ কেউ আল্লাহ সামানাকে এর জন্য ধন্যবাদ জানিয়েছেন যে বাতাস দিয়েছ সেজন্য অনেক ধন্যবাদ আমাদের মধ্যে কতজন এটা করেছে আমরা কি এটা বুঝতে পারছি ফ্রি বাতাস তো ফ্রি পাচ্ছি আর কি আমরা শ্রদ্ধা করবো আল্লাহ তালা নিদর্শনগুলোকে গুলোকে শ্রদ্ধা করবো আল্লাহ নিয়ামতগুলোকে গুলোকে